প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ছোট ভিডিওটায় আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা দারাজের সঠিক একটি ডেলিভারি ঠিকানা যুক্ত করবেন বা অ্যাড্রেস অ্যাড করবেন। তো আপনাদের নতুন অ্যাড্রেস অ্যাড করার জন্য প্রথমে দারাজ অ্যাপে আসার পর অ্যাকাউন্ট অপশনে চলে আসতে হবে। আপনারা চাইলে অ্যাড্রেস মানে আরেকজনের অ্যাড্রেস দিয়ে তার এক অ্যাড্রেসে কিন্তু দারাজ থেকে অর্ডার করে প্রোডাক্ট পাঠাতে পারবেন। এছাড়া দেখা যাচ্ছে নিজের নতুন অ্যাড্রেস দিতে চাচ্ছেন সেটাও দিতে পারবেন। কেউ হয়তো অ্যাড্রেস দিতে পারছেন না, তারা খুব সহজেই এই ভিডিওটা দেখার পর থেকে দিতে পারবেন। জাস্ট ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখেন, আমি এ টু জেড বিস্তারিত চৌষট্টি জেলার জন্যই বলে দিচ্ছি। তো এখানে সেটিং অপশন পাবেন, একটু উপর দিকে সেটিং অপশনে দিবেন, তারপর অ্যাড অ্যাড্রেস বুক, অ্যাড্রেস বুকে ক্লিক করবেন, তারপর অ্যাড অ্যাড্রেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি এখানে আপনার মাঝে অ্যাড্রেসগুলো পূরণ করার ফর্মটা চলে, এখানে খুব সহজেই আপনি কিন্তু অ্যাড্রেসটা দিতে পারবেন। ফার্স্টে হচ্ছে আপনার নাম, দেখতে পাচ্ছেন এই নামটা, এই নামটা অবশ্যই আপনার নাম যেটা রয়েছে আপনার ডাক নাম, এলাকায় বা আপনার বাজারহাটে যেই নামে আপনাকে চিনে মানুষ ওই নামটা আপনি এখানে প্রোভাইড করবেন, অবশ্যই ওই নামটা দিবেন। তারপর একটা ফোন নাম্বার, আপনি অবশ্যই এরকম একটা ফোন নাম্বার দিবেন যেটা সচল এবং আপনার কাছে থাকে। যখন দারাজ প্রোডাক্ট নিয়ে আপনার ঠিকানা আসবে তখন যাতে আপনাকে কল দিয়ে এটা বলতে পারে বা আপনাকে জানাতে পারে। ওকে, তো এর জন্য একটা ফোন নাম্বার এখানে সঠিকভাবে দিবেন। ওকে, আমি জাস্ট ডেমো এমনিতেই দেখাচ্ছি, আমি দিচ্ছি না, তো এটা ফোন নাম্বারটা দিবেন। এরপর হচ্ছে সিটি রিজিয়ন ডিস্ট্রিক্ট, তো এখানে ক্লিক করবেন। তৃতীয় নাম্বারটা ক্লিক করলে ফার্স্টে হচ্ছে আপনার বিভাগ। আমরা জানি ছয়টার মতো আমাদের বিভাগ রয়েছে, ছয় সাতটা। সেক্ষেত্রে আমরা, আমি যেহেতু ঢাকা বিভাগ, আমি ঢাকা বিভাগ, আপনি যে বিভাগ ওই বিভাগ দিয়ে দিবেন। ওকে, এরপর হচ্ছে স্টেট সিটি, আপনার ওই বিভাগের ভিতর আপনি যেই সিটিতে রয়েছেন, একটা বিভাগের ভিতর অনেকগুলি সিটি থাকে, সেক্ষেত্রে ওই বিভাগে আপনি যেই সিটিটা রয়েছেন সবচেয়ে মানে আপনার যেই সিটি বা ডিস্ট্রিক্ট ওইটা আপনি এখানে সরাসরি দিয়ে দিবেন যে আপনি এরকম এরকম এই ডিস্ট্রিক্টের বা এই সিটির লোক, সেক্ষেত্রে আপনি সেই ডিস্ট্রিক্টটা দিবেন। দেওয়ার ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে এই ডিস্ট্রিক্টের ভিতর আরেকটা ঠিকানা হচ্ছে থানা বা ডিস্ট্রিক্ট একসাথে যুক্ত থাকবে, সেক্ষেত্রে আপনার কাছের এরিয়া যেটা থাকবে এই ডিস্ট্রিক্টের ভিতর আপনার মানে বাড়ি অনুযায়ী বা অফিস অনুযায়ী যে ঠিকানাটা সবচেয়ে বেশি কাছের থাকবে সেটা দিবেন। ওকে, এখানে খুঁজলেই পাবেন, যে কটা পাবেন ওই কটা তো পাচ্ছেনই, আর যেগুলো নেই ওইগুলো পাবেন না, যেগুলো দেওয়া আছে এখানে এগুলোর ভিতরেই আপনার যেটা সামনে আছে ওইটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর অ্যাড্রেস লাইন, এই অ্যাড্রেস লাইনে আপনি লিখে দিতে পারেন আপনার যেই জায়গা থেকে আপনি রিসিভ করবেন প্রোডাক্টটা, ওই রিসিভের জায়গার নাম বা যেই দোকানের নাম বা সেই এরিয়াটার নাম ওইটা উল্লেখ করে এখানে লিখে দিবেন, এরকম এরকম জায়গা, ধরেন বাস স্ট্যান্ড, তারপর দেখা যাচ্ছে মসজিদের সামনে থেকে নিব, মসজিদের নাম ধরেন যেমন বাইতুল জামে মসজিদের পাশ থেকে আমি অর্ডার রিসিভ করবো, সেক্ষেত্রে আপনি দিতে পারেন বাইতুল জামে মসজিদ, এখানে দিয়ে দিতে পারেন, এইভাবে লিখে দিবেন। তারপর অপশনাল টু, এটাও আপনি এই সেম বিষয়ের জন্য এই অপশনাল টু এই ব্যবহার করতে পারেন এই লাইনটাও। ওকে, এরপর হচ্ছে অফিস বা হোম হলে হোম দিবেন, অফিস হলে অফিস দিবেন। তারপর জাস্ট এখান থেকে আপনি কি করবেন, সেভ করবেন। সেভ করলে কিন্তু কমপ্লিটলি আপনার একটি নতুন অ্যাড্রেস বা অ্যাড্রেস যুক্ত হয়ে যাবে। তো দুই হাজার ছাব্বিশ সালে খুব সহজেই এভাবে কিন্তু আপনি একটা অ্যাড্রেস দিয়ে দিতে পারেন।
তো আজকে শেয়ার করলাম সম্পূর্ণ বিস্তারিত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক শেয়ার করে কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন, হয়তো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।